দেশবাসী, আমি আজকে একটা কথা বলতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যানজট, দুর্নীতির আরেক নাম ভালুকার স্কয়ার মাস্টার বাড়ি থেকে বড় কাশরের বাজারের যে রুটটা গেছে গৌরীপুরের রুট, মাস্টার বাড়ির মোড়ে দেখতে পাচ্ছেন, মাস্টার বাড়ির মোড়ে প্রতাপশালী লোকেরা আপনার বালি ইট ফালিয়ে রাখে সবসময়, হাজার হাজার গাড়ি যানজট থাকে। আমাকে অফিস টাইম ফোন দেওয়া হয়েছিল যে ভাই আইসা একটা ভিডিও করেন। আমি অফিস টাইম আসতে পারি না, আইসা আমি নিজে যানজট ছাড়িয়ে দিয়েছি। এখন আমি ভিডিও করছি। অফিস টাইমে এমন যানজট পাচ্ছে আজকে এই স্কয়ার কোম্পানি, টিএম ফ্যাক্টরির লোক প্রায় সবাই এখান থেকে হেঁটে হেঁটে পরে ফ্যাক্টরিতে গেছে। এখন পর্যন্ত জাম, পানি এই এক সাইড দিয়ে পানি আর এক সাইড দিয়ে প্রতাপশালী লোকেরা ওই দেখেন এক বালির উপরে বালি, একটা দুইটা বালি, কত বালি রাখছে। বালি রাখার পরে বালি করা ই করতেছে না, সে ই করতেছে না। আমি বাংলাদেশ সরকারের বলতে চাই, বাংলাদেশ সরকারের বলতে চাই, প্রত্যেকটা জেলার প্রশাসনিক লোকদেরকে দায়িত্ব দেন, হ্যাঁ, সচেতন করে দেন যে সব জায়গায় যখনই দুর্নীতি চাঁদাবাজি থাকবে, যখনই কেউ এরকম প্রতাপশালী লোকেরা, প্রতাপশালী লোকেরা যখন নেতার ই দেখাবে, প্রভাব দেখাবে, তখনকার তাদের প্রতিহত করার চেষ্টা করুন। পুলিশ প্রশাসনকে জানালে।